অনেক রাজনৈতিক দল শুধু নির্বাচন নির্বাচন নিয়ে পাগল হয়ে গেছে। খুনি হাসিনার বিচারের জন্য, আওয়ামী লীগের বিচারের জন্য রাজনৈতিক দলগুলো এখনো জোরালোভাবে কিন্তু আমরা কোনো ভূমিকা রাখি নাই। এখানে লাভ ক্ষতির প্রশ্নের চাইতে বড় প্রশ্ন হলো, দীর্ঘ ১৬ বছর ধরে ফ্যাসিবাদী আওয়ামী সরকার রাষ্ট্রের সকল সেক্টরগুলোকে ধ্বংস করে ফেলেছে, বিশেষ করে নির্বাচনী ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে। যে সিস্টেমটি এখন আছে এটি হলো আওয়ামী লীগের মানে নির্বাচনী সিস্টেম। এই সিস্টেমে নির্বাচন হলে বিগত ১৬ বছরে যেভাবে নির্বাচন হয়েছে একই নির্বাচন হবে। মানুষ তো এই নির্বাচন চায় না, যার কারণে দেশের আপামর জনতা এবং সেই জনতার সাথে আমরাও একমত, তারা চাচ্ছে যে প্রয়োজনীয় সংস্কার, যেই সংস্কারগুলো হলে পরে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন হবে। একজন মানুষ তার সুন্দরভাবে স্বাধীনভাবে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে এবং তার ভোটাধিকার প্রয়োগের ফলে একটা সুন্দর রেজাল্ট আসবে। এই ধরনের একটি পরিবেশ চায় মানুষ। এই পরিবেশটা নিশ্চিত হলে নির্বাচন যখনই দেবে তখনই সেটা মেনে নেবে, কিন্তু সংস্কার ছাড়াই নির্বাচন এদেশের মানুষ মেনে নেবে না। আর বিশেষ করে এখানে আরেকটা প্রশ্ন এখানে দেখা দিয়েছে যে গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়টা, যেই দলটি ১৫ বছর ধরে এদেশের মানুষের উপর গণহত্যা চালালো, বিশেষ করে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ২,০০০-এর উপরে তরুণ যুবক, ছাত্র যুবককে যারা হত্যা করলো, গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগের বিচার এখন আপামর জনতার দাবি। এই বিচার প্রক্রিয়াটা না হওয়া পর্যন্ত, এই বিচার শুরু না হওয়া পর্যন্ত, এই বিচার প্রক্রিয়া দৃশ্যমান না হওয়া পর্যন্ত নির্বাচন আসলে দেশের মানুষ চায় না। অপরদিকে যারা শহীদ হলো, যারা আহত পঙ্গুত্ব বরণ করলো, যারা নিজের জীবন দিয়ে বাংলাদেশের মানুষকে একটা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ উপহার দিল, তাদের ফ্যামিলিগুলোর দাবি হলো তাদের শহীদ হওয়া সন্তানদেরকে যারা খুন করেছে তাদের বিচার। এই বিচার প্রক্রিয়া কিন্তু এখনো আগায়নি। এখানে আমরাও দায়ী, রাজনৈতিক দলগুলো, আমরা রাজনৈতিক দলগুলো এখন পর্যন্ত বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য, খুনি হাসিনার বিচারের জন্য, আওয়ামী লীগের বিচারের জন্য রাজনৈতিক দলগুলো এখনো জোরালোভাবে কিন্তু আমরা কোনো ভূমিকা রাখি নাই। অনেক রাজনৈতিক দল শুধু নির্বাচন নির্বাচন নিয়ে পাগল হয়ে গেছে, কিন্তু দেশের মানুষ নির্বাচনের চাইতেও তারা কিন্তু আগে বিচার প্রক্রিয়াটাকে প্রায়োরিটি দিচ্ছে, তারা কিন্তু সংস্কারকে প্রায়োরিটি দিচ্ছে। সুতরাং সংস্কার হয়ে গেলে, বিচার প্রক্রিয়াটা একটা পর্যায়ে গেলে, এরপরে নির্বাচন দিলে সেই নির্বাচনটা দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। এটাই ছাত্র সমাজ চায়, ইয়াংরা চায়, যুবকরা চায়, এটা আপামর জনতা চায়। আমরা সেই চাওয়ার সাথে একমত। এতে করে নির্বাচন যদি কিছুদিন ডিল হয়, ১৫-১৬ বছর ধরে আমরা অপেক্ষা করেছি, 15-16 বছর ধরে কোনো নির্বাচন হয়নি। 15-16 বছর যদি আমরা অপেক্ষা করতে পারি, আর কিছুদিন অপেক্ষা করে একটা সুন্দর পরিবেশ তৈরি হওয়ার জন্য আমরা অপেক্ষা করবো না কেন? এটা যৌক্তিক দাবি। এতে কার লাভ হলো কার ক্ষতি হলো এটা ডাজন্ট ম্যাটার।
রাইট। পুলিশের যে দুর্বল অবস্থা বর্তমানে রয়েছে, প্রশাসনের বিভিন্ন জায়গাতে আওয়ামী লীগের দোসর রয়েছে, তো যদি দ্রুত নির্বাচনের প্রশ্ন উঠে যদি দিয়ে ফেলে তাহলে ফলাফলটা কেমন হবে বলে মনে করেন?
হ্যাঁ, আমরা এই প্রশ্নটাই করেছি আমরা, যে এখন যে প্রশাসনের দায়িত্বে যারা আছেন, যারাই ইলেকশনের সময় হয়তো তারা প্রশাসনের দায়িত্ব পালন করবেন, যারা ফেসিবাদের দোসর, যারা এখন পর্যন্ত ভালোভাবে প্রশাসনিক দায়িত্ব পালন করছেন না, ইচ্ছা করে করছেন না, বর্তমান সরকারকে বিপদে ফেলার জন্য তারা ভূমিকা রাখছেন না যে প্রশাসনের কর্তা ব্যক্তিরা, বরঞ্চ উল্টো দেশের বিরুদ্ধে, বর্তমান সরকারের বিরুদ্ধে যারা মানে খুব কৌশলে ষড়যন্ত্র করছেন, তাদের দ্বারা তারা যদি নির্বাচনের সময় যদি তারা দায়িত্ব পালন করে, তাদের দ্বারা কখনো সুষ্ঠু নির্বাচন সম্ভব? অবশ্যই সম্ভব নয়। এই জন্যই তো আমরা সংস্কার চেয়েছি। প্রত্যেকটা সেক্টরে সংস্কার হইতে হবে, নির্বাচন ব্যবস্থা সংস্কার হইতে হবে, পুলিশের সংস্কার হইতে হবে, এরপরে হলো আমাদের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির যে মানে ভারসাম্য, ক্ষমতার ভারসাম্য, এটার নিশ্চিত হইতে হবে। এরপরে হলো যে মানে আমাদের সচিবালয় অর্থাৎ এই জায়গার সংস্কার হতে হবে। তো প্রত্যেকটা সেক্টরের কিন্তু মানে সংস্কার হতে হবে। সংস্কার হওয়ার পরেই যখন একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি হবে, তখন নির্বাচন দিলে এই নির্বাচনটা সুষ্ঠু হবে, সুন্দর হবে, গ্রহণযোগ্য হবে।
অন্যদিকে আমরা এটাও দেখছি যে আওয়ামী লীগকে নির্বাচনে আনার পায়তারা চলছে, এটা কি আসলে জনগণ মেনে নেবে কিনা?
কখনোই মেনে নেবে না, কখনোই মেনে নেবে না। আমরা লক্ষ্য করছি যে একটা রাজনৈতিক সংগঠন সুকৌশলে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য, ব্যক্তিগত স্বার্থের জন্য এবং পার্শ্ববর্তী একটা দেশের প্রেসক্রিপশনে তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য, আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য তারা চেষ্টা করছেন। এবং এই কথাও তারা বলছেন যে আওয়ামী লীগ না আসলে নাকি গ্রহণযোগ্য নির্বাচন হবে না। দীর্ঘ 16 বছর ধরে বিএনপি, জামাত সহ ফেসিবাদ বিরোধী কোনো রাজনৈতিক সংগঠনগুলো নির্বাচনে আসে নাই। এরপরও তো আওয়ামী লীগ সরকার গঠন করেছে। তখন এই নিয়ে প্রশ্ন আসলো না, তখন আমরা তুললাম যে এই মানে আওয়ামী লীগ নিয়ে তখন আমাদের কোশ্চেন তৈরি হলো। এখন সেই আওয়ামী লীগকে আবার আমাদেরকে নির্বাচনে আনতে হবে, যারা গণহত্যার দায়ে অভিযুক্ত রাজনৈতিক সংগঠন, যারা হলো গুমের দায়ে অভিযুক্ত সংগঠন, যারা খুনের দায়ে অভিযুক্ত সংগঠন। সুতরাং এদেশের মানুষ কখনোই আওয়ামী লীগকে বেছে নেবে, বরঞ্চ আওয়ামী লীগের পক্ষে যারাই কথা বলবে, গোপনে প্রকাশ্যে যারা আওয়ামী লীগকে সাপোর্ট দেবে, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করবে, তাদের নির্বাচনে আশ্রয়ের ব্যবস্থা করবে, এদেশের জনগণ তাদেরকে ঘৃণাও তাদেরকেও প্রত্যাখ্যান করবে।